Welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটি জীবনের গল্প নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। ঘটনাটি এক প্রবাসী ভাইয়ের জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনা। বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। আসসালামু আলাইকুম। বিদেশ থেকে বাড়িতে যাচ্ছি সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। চুপিসারে বাড়িতে এসে দেখি আমার গর্ভবতী বউটা থালা বাসন ধুচ্ছে, পরনে একটা ছেঁড়া শাড়ি। অন্যদিকে আমার মা উঠানে বসে পান সুপারি খাচ্ছে, ছোট বোন নীলা ফোন চাপতেছে। কাউকে কিছু না বলে আমার বউ উর্মিকে ডাকলাম, উর্মি। ডাকটি শোনা মাত্রই উর্মি পিছনে তাকিয়ে আমাকে দেখা মাত্রই দৌড়ে এসে জড়িয়ে ধরল। এই তুমি কখন আসলে? হ্যাঁ, আসার আগে ফোন দিবে না কেন? তুমি খুশি হও নাই? হ্যাঁ, অনেক খুশি হয়েছি। আচ্ছা তুমি রুমে যাও, আমি রান্না বসাই। উর্মির কথাটি শেষ হওয়ার আগে মা এবং ছোট্ট বোন কাছে এসে বলতে লাগলো, কি ব্যাপার বাবা, আমাদের না জানিয়ে আসলি যে? আচ্ছা আমাদের জন্য কি কি নিয়ে এসেছিস? কিচ্ছু নিয়ে আসিনি, টাকা পয়সার সংকটে আছি বর্তমানে। মুহূর্তেই মা এবং বোনের মুখটি মলিন হলো। তখন তাদের জিজ্ঞেস করলাম, মা উর্মির কত মাস চলতেছে সন্তান পেটে আসার? এই তো প্রায় নয় মাস, কিছুদিন পর বাচ্চা হবে। তাহলে উর্মি থালা বাসন মাজতেছে কেন? বর্তমানে উর্মিকে রেস্টে রাখতে হবে না? হ্যাঁ আমরাই মাজি, কিন্তু থাক, কিছু বলতে হবে না। তোমাদের পরনে সুন্দর সুন্দর পোশাক, অথচ উর্মির পরনে ছেঁড়া পোশাক কেন? দু মাস আগে যেই জামাটি আমি উর্মির জন্য পাঠিয়েছিলাম সেটা নীলার পরনে কেন? আমি কি নীলাকে দেইনি? এই তুমি কি শুরু করলা? হ্যাঁ প্লিজ চুপ করো উর্মি, তুমি চুপ থাকো। আমি বিদেশে থাকা অবস্থায় অনেকেই ফোন দিয়ে বলেছে হাসিব তোর মা এবং তোর বোন বউকে অনেক নির্যাতন করে। আমি সেই কথা বিশ্বাস করতাম না, এখন দেখি ওদের কথাই সঠিক। হাসিব প্লিজ তুমি চুপ করো। সি মা, আমি এটা আশা করিনি তোমাদের কাছে। আর নীলা, তুই তো শিক্ষিত মেয়ে, তুই কিভাবে পারলি? সবাই নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। উর্মি আমাকে ক্ষমা করিও, আমি আর বিদেশ ফিরে যাব না, বাকিটা জীবন তোমার সঙ্গে থেকেই কাটাবো। সত্যি যাব না? হ্যাঁ সত্যিই যাবে না? তুমি খুশি হওনি? হ্যাঁ অনেক খুশি হয়েছি। এখন রুমে গিয়ে পোশাক পরিবর্তন করো, আমি খাবার রেডি করতেছি। ঠিক আছে। সত্যি কিছু কিছু শাশুড়ি আছে যারা বউয়ের ওপর এভাবে নির্যাতন করে, ছেলে বিদেশ থাকে অথচ বউকে কাজের মেয়ের মতন ব্যবহার করে। এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি শুনে একটি করে কমেন্ট করবেন। ঘটনা পাঠাতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।